তোকে যে বলতে বলেছিলাম, তোর শাশুড়িকে তুই বলেছিস?
না মা, বলতে পারিনি।
তুই বলতে পারবি না, তোর দ্বারাই কিচ্ছু হবে না। তোকে বলতে বললাম, তুই এই সামান্য কথাটাই বলতে পারলি না।
টাকা না দিতে গেলে আমি আর থামবো না, বাড়ির ইট খুলে নিয়ে চলে যাব।
আমাকে
দাঁড়াও,
এই নাও ধরো টাকা।
লাও, 1 লাখ আছে।
ওই শুনুন, সুমির বাড়িটা কোথায়?
সুমির বাড়ি ওই বাড়ির পিছনে।
ঠিক আছে যাও। ফোন তুলছো না, তাই বাড়ি এলাম।
আসলে আমার কাছে তো টাকা নেই।
সেটা আমি শুনবো না। আমি তেল খরচ করে তোমার বাড়ি এসছি, টাকা তোমাকে দিতে হবে। কতদিন হলো বাড়িটা করা বলো তো? আমার চকচকা ইঁটগুলো এখন কালো হয়ে গেছে।
বসেন, চা খান, কিন্তু আমি টাকা দিতে পারছি না। যখন আমার টাকা হবে আমি ঠিক আপনাকে ডেকে দিয়ে দিব।
কবে দিবা তুমি টাকা? আজ এক বছর হয়ে গেল, তোমার দেওয়ার নামই তো নেই বলে আমি এলাম তেল খরচ করে। কত আছে বাকি তোমার জানো? হ্যাঁ, তোমার 78,000 টাকা বাকি আছে। তুমি তো একটা টাকাও দিচ্ছ না। লগদ টাকায় কিছুটা মাল কিনলা, তারপরে আমি দিলাম তোমাকে ধার, দিয়ে নিয়ে একদম বসে গেলা আমার টাকাটাকে।
এই বাড়িটা করতে আমার অনেক টাকা খরচা হয়েছে, আমার হাতে আর টাকা নেই, আমাকে আর কেউ ধারও দিচ্ছে না।
আমি ওইসব শুনবো না, বুঝলা? টাকা না দিতে গেলে আমি আর থামবো না, বাড়ির ইট খুলে নিয়ে চলে যাব। ঠিক আছে, তোমাকে দুদিন সময় দিলাম,
আমি এখন দুদিনে কোথা থেকে টাকা জোগাড় করব। আমি জানতাম লোকটা আসবে, তাই মেয়েটাকে বলেছিলাম, এখনো অবধি ফোন করলো না। না, আমি গিয়ে দেখি, মনে হয় মেয়েটা বলতে পারেনি। বিহানকে বললে নিশ্চয়ই আমাকে সাহায্য করবে। যাই।
মা তো মায়ের কাছে টাকা চেয়েছে, আমি তো মাকে এখনো বলতে পারলাম না। বলবো কি করে? আমাকে তো টাকা চাইতেই লজ্জা লাগছে। আমি কার কথা রাখবো, নিজের মায়ের কথা না শাশুড়ির কথা? মাকে তো আমাকে বলতে ভয় লাগছে। আমি শাশুড়িকে বললে হয়তো খারাপ হয়ে যাব। আমি তো কারোর কাছে কোনোদিন চাইতেই পারি না। কি করব, চাইবো কি চাইবো না?
হ্যালো জামাই, একটু বেটিকে দাও না।
হ্যাঁ দিচ্ছি ফোন, মাজতে গেছে। ধরো তোমার মা ফোন করেছে।
মা, আমি একটু পরে তোমাকে ফোন লাগাচ্ছি, এখন আমি মারছি।
মাজা তো হয়ে গেছে, আমি নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ মা বলো।
তোকে যে বলতে বলেছিলাম, তোর শাশুড়িকে তুই বলেছিস?
না মা, বলতে পারিনি।
তুই বলতে পারবি না, তোর দ্বারাই কিচ্ছু হবে না। তোকে বলতে বললাম, তুই এই সামান্য কথাটাই বলতে পারলি না, আমাকে গিয়ে বলতে হবে। ফোন রাখ, আমি আসছি তোর শাশুড়ির কাছে। ঠিক আছে, রাখ ফোন।
ঠিক আছে।
সকালে আমি যাব। বিহান।
তুমি কোনো খবর না দিয়ে?
হ্যাঁ এলাম, একটা বিশেষ দরকারে।
বিশেষ দরকারে?
হ্যাঁ, তোমাকে যে করেই হোক আমাকে এটা সাহায্য করতেই হবে। আমাকে।
দাঁড়াও,
কি করলা তুমি এটা?
তোমার মনের কথাটা জানলাম।
হাসি বেরোচ্ছে না তবুও হাসলাম। বলো তো কি জানলা আমার মনের কথা?
তুমি বাড়ি করেছো, বাড়ির ঋণ এখনো শোধ করতে পারোনি, তাই তুমি তোমার মেয়েকে বলেছিলা আমার কাছে চাইতে।
ও বলেছে তোমাকে? দিয়ে আমার সঙ্গে নাটক করছো? আমি মেয়েটাকে ফোন করেছিলাম, দিয়ে মেয়েটা বলল বলেনি।
না না, বৌমা আমাকে বলেনি, আমি এমনি মানুষের অন্তর দেখে বুঝেনি।
সত্যি বিহান?
মাউনের আব্বা, 1 লাখ টাকার একটা বান্ডিল গালা নিয়ে আসো তো।
তাহলে তুমি বলো তো, কালকে আমার কাছে কে টাকা চাইতে এসেছিল?
কালকে তোমার কাছে ইটবালা টাকা চাইতে এসেছিল, তোমাকে অনেক কিছু বলে গেছে, তোমার সহ্য হয়নি।
হ্যাঁ
প্রত্যেকটা বাড়িতেই বউ শাশুড়ির যুদ্ধ হয়, আমার বাড়িতে হয়েছে কোন দিন শুনতে পেয়েছো? কারণ বৌমার অন্তর দেখে আমি বুঝে নিই, তখন ওকে আর ওই কাজটা করতে দিই না। বৌমা হ্যাপি থাকলে আমি খুশি।
এই নাও ধরো টাকা।
লাও, 1 লাখ আছে, এতে তোমার হয়ে যাবে, আর লাগবে না মনে হয়। তুমি সব টাকা শেষ করে বাড়ি করেছো, আর আমি বাড়ি করিনি, সব টাকা রেখে দিয়েছি বাড়িতে। কেন জানো? আমি লোকের কথা শুনতে পারি না তাই। লাস্ট তোমাকে একটা কথা বলি, টাকা খরচ করার আগে ইনকামের দিকটা লক্ষ্য রাখবা। আমার বাড়ি দেখতে পাচ্ছ কেমন, তবুও শান্তি আছে। পরের টাকায় বাড়ি করে কেউ তো অশান্তি করতে আসছে না।
ঠিক আছে, তোমাকে এই টাকাটা কবে দিতে হবে বলো?
তোমাকে আর ডেট দিতে হবে না, আমি জানি আমার টাকা আমি কখন পাবো।
আচ্ছা বিহান, তোমার কাছে এত টাকা আছে, তুমি তো একটা বাড়ি করতে পারো।
তুমি এটা কি দেখছো? আমার ভাঙা বাড়িতে এই রকম বান্ডিল 200-300টা আছে।
তারপরেও তুমি একটা বাড়ি করছো না, এই ভাঙা বাড়িতে থাকছো।
আমার ওই টাকায় বাড়ি হবে না, আর আমি ধার করে বাড়ি করব না।
2-3 কোটি টাকায় তোমার বাড়ি হবে না? কি বাড়ি করবা তুমি?
আমি বাড়ি করব, বিশাল বড় বাড়ি, সেটা হবে আমার স্বপ্নের বাড়ি। নাম দিব মাউনের মায়ের বাড়ি। আর যখন আমি থাকবো না তখন এই বাড়িটা আমার স্মৃতি হয়ে থাকবে। বিহান, কত লোক আসবে জানো মাউনের মায়ের বাড়ি, সব ছবি তোলার জন্য। সেই স্বপ্নের বাড়ির জন্য আমি অপেক্ষা করছি।
বাহ বিহান বাহ, তোমার স্বপ্ন টার্গেট লম্বা। ইনশাল্লাহ তোমার স্বপ্ন পূরণ হবে, আমি দোয়া করি।
তুমি বেঁচে থাকলে দেখিও বিহান, কত লোক আসবে মাউনের মায়ের বাড়ি দেখার জন্য।
ঠিক আছে, দেখবো বিহান। আসি তাহলে, সময় অনেক হয়ে গেল।
ঠিক আছে যাও, টাকাটা গুনে নাও।
আমার তোমার প্রতি বিশ্বাস আছে, এক দুটো বেশি থাকবে কিন্তু কম নয়।
তুমি আজ পর্যন্ত এই কথাটা কাউকে বলনি, আজকে বললা কেন?
বলে দিলাম, কারণ স্বপ্ন পূরণ হতে আর বেশি দেরি নাই।
হ্যাঁ হ্যাঁ, আর 2-3 কোটি হলেই কাজ শুরু করে দিব। কি করছিলা এখন তুমি?
এই তো আখা বানাচ্ছিলাম,
তুমিও পারো সব টাকা বাঁচিয়ে নিতে।
মাসে 1000 টাকা বাঁচছে আমার উনুনে রান্না করে, তাই তো এত টাকা জমা হয়েছে। হিসাব করো আমি কতদিন থেকে জমাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।